এবার কি করে, একটা তো খাল।
খেলা দিয়ে শেষ।
বাঁচাও রে, বাঁচাও বাঁচাও। উমরে দিছে একটা, উমরে তাহলে আর আউটে করবে।
আর একটা গোল খায় স্যার।
আরো বুঝি খায় একটা রে,
হ্যাঁ
মারছে রে।
এমনি তো আগাবার সেকেন্ড ডিভিশনে ফার্স্ট ডিভিশনে হয়েছে তো
ফার্স্ট।
আর ওরা রে
কেউ মেরে শরীরে নয় না রে। যাই কোন ভাই, কালাগুলো ভালো খেলায়, কালাগুলো ভালো খেলায়, কোনো লাভ নাই। কালাগুলো বুঝি আবু তারা না সাত করে
না হ্যাঁ এবার গোল খায়
আরও বুঝি খায় একটা রে। কণা, আবার কণা
কোনার হয় নাই।
মানে হয় না আসে রে। এ কানা রে, এমনি যে শট মারে, এক শটে এরা কোথায় দিক যায়, এত রিসিভ হয় না। মারছে রে, কি ঢেল ঢেলে ছিল, থ্রো করছে রে।
হুম
এই মেয়ের হিরিক দিয়ে খেলার দরকার, উমরে হিরিক দিবে লাগছে।
বাহ বল ঘুরবে এলাকালে।
ওই দেখ শর্ট শট আছে, উড়ে যায় যা, এলার বল মারি পাবে না। মানে
হুম খেলা শেষ আর বাল
ওখানে কি বালটা করবে
এই বল কোনো ইয়ে চেস করবে আর গোল চেস মানে তো হাত কান আর বল চেস
শেষ খেলায়
ওই মেয়ে এখানে এতক্ষণ দৌড়াদৌড়ি করবে। হয় একটা এ
গোলে হবার দিবেন না এমরে
হ দিবে না, বলছে হাফ বেগি এটা চাঙ্গা হাফ বেগি, এক শটে বল করতে দিয়ে দেখিস না। এই তো এই তো বল এসে পড়ছে এই মাথায়, একদম ফাঁকাত, আউট হয় নাই, বল ধরিয়ে ফেলেক না।
আউট একবারে।
তোর বড় রে সময় নাই।
হুম
দেওয়া গোল আর একটা, তাহলে শুনে মজা হবে। তাহলে আমরা দুটি প্লান্টি শট দেখি ভাই। ফুটে হয়েছে, ফুটে হয়েছে, ফুটে হয়েছে, ফুটে হয়েছে, লাভ নাই, লাভ নাই, বল আমার এটা লাগছে, ধরো বলটা। হাই বিরাও, ভলান্টিয়ার সামনে দিয়ে ঘুরে বেড়ায়
চোখে দেখে না নাকি?
বল, যে শট সরায় উড়ি যাবো। যা আলাদা কত যাও, আলাদা যাও, কত যাও।
দাদা
যে শট সরায় যদি লাগে সাহস শুধু উড়ে যাবেন। যেভাবে হিরিকের সাথে আসে না, ব্যালেন্স আটকে রাখি পাবেন না, আর উপরে এসে পড়বে।
দেখছিস মারা অস্থিরন কয়েক না মার।
হ্যাঁ রে গোলপি ভালো না রে, এই গোলপিটার জন্য হারলে টিমটা। হ্যাঁ আউট করে দে বল। হ্যাঁ যে বল আমার শটটা দিচ্ছে মাছ বল আমাদের শট। সাপো মার্কা ঢেউটিন হারিয়ে গেল।
এই মুহূর্তে খেলার ফলাফল সাত করে এক।